প্রণয়ে অন্ধ হলাম প্রাণে আলো তুমি, দুঃখ এলে ভুলে যেও না, বাঁচবো না তো আমি।
এ প্রণয়ে কথা দিলাম সূর্য চন্দ্র তারা, সাক্ষী থেকো মরণ যেন হয় না তোমায় ছাড়া।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, আমায় কতটা ভালোবাসো সেই কথাটা জানতে চাই।
Assalamu alaikum, আমি ছোট সংসার চ্যানেল থেকে আয়শা আফরিন বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। এখন কিন্তু এই যে প্রচুর বাতাস হচ্ছে আর আকাশেও প্রচণ্ড মেঘ। তো আজকে প্রায় চার পাঁচ দিন যে গরম ছিল আসলেই মানে সহ্য করা যায় না, এত গরম ছিল। তো যাই হোক, এখন একটু স্বস্তি পাচ্ছি যে এই যে দেখতেই পাচ্ছেন মানে গাছগুলো কিন্তু বাতাসে দুলছে। তো আমার খুব ভালো লাগতেছে। আর ঠান্ডা একটা বাতাস ছিল আর আকাশেও ঘন কালো মেঘ, এই যে তো সব মিলিয়ে কিন্তু ভালোই লাগতেছে। তো এখানে এসে আমি বারান্দায় আর কি কিছুক্ষণ সময় কাটালাম, যেহেতু এত গরম ছিল তো ভালো লাগতেছিল। যাই হোক, এখন তো চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আর এই যে পটল কেটে নিচ্ছি। তো আজকে আসলে আপনাদের সাথে পটলের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তো আমি খুব একটা পটল খাই না, মানে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এভাবে যদি আমি পটলটা আসলে রান্না করি না, অনেক ভালো লাগে খেতে। একদম সিম্পলভাবে রান্না করা, আর কোনো তো ঝামেলা নেই, কোনো মশলারও ব্যবহার করতে হয় না। এই যে এভাবে করে আমি কেটে নিয়েছি। তো এখন চলে আসলাম রান্নায়। তো এই যে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এভাবে কিছুক্ষণ ভেজে নিব। তো একটু ভাজা হয়ে গেলেই পটলগুলো আমি দিয়ে দিব। কিন্তু যারা এভাবে পটল মানে খান নাই কখনো, তারা আমি বলবো যে একবার হলেও ট্রাই করতে পারেন। আসলে কিন্তু অনেক মজা লাগে, একদম খুব সিম্পলভাবে রান্না করা যায় আর কোনো মশলার মানে ঝামেলা হয় না। তো এই তো সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো আসলে আমি এইভাবে না পটলটা খেতে আসলে অনেক পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। তো এটা এজন্য আমি আর কি মাঝে মাঝে এইভাবে পটলটা করি, তো ওরাও পছন্দ করে এভাবে করলে। তো এই যে পটলটাও আমার হয়ে গেছে ভাজা, আর এটা আমি নামিয়ে তারপরে আবার চিংড়ি মাছ ভুনা করে নেব। আর চিংড়ি মাছ ছাড়া তো আমার ছেলেমেয়ের চলেই না, তো ওদের জন্য তো করতেই হবে। তো এই যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো এটাও কিছুক্ষণ ভেজে তারপরে আর কি মশলা কষিয়ে তারপরে আমি দিয়ে দিব। তো আসলে আমাদের তো এইভাবেই করতে হবে, একটার পর একটা, কিছু করার নেই। যাই হোক, চিংড়ি মাছটাও আমার ভুনা হয়ে গেছে। এই যে, আর এই যে জাম্বুরা আর হলো আমরা, এটা আমার এই যে পাশের বাসার ভাবি দিয়ে গেছেন, তো ওনাদের বাড়ি থেকে আনা হয়েছে, তো সেটা আর কি আমাকে দিয়ে গেছেন। তো আসলে আমাদের কিন্তু এই যে প্রতিবেশীদের সাথে আলহামদুলিল্লাহ খুব ভালো সম্পর্কই আছে। তো সেটা আর কি ওইভাবে আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় না। যাই হোক, আর এখন এই যে কাঁচামরিচগুলো আমি একটু মানে বোটাগুলো ফেলে রেখে দিচ্ছি, তাহলে একটু রান্নার সময় একটু ঝামেলা হবে না, সহজ হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা আমার নতুন বন্ধু বা আমাকে নতুন বন্ধু করতে চান তারা অবশ্যই কমিউনিটিতে একটি লেটার রেখে যাবেন। আর আমি কিন্তু আপনাদের সবার ভিডিও ফুল ওয়াচ করি, এটা আমরা সবাই জানি। আসলে আমরা সবাই প্রত্যেকেই খুব কষ্ট করে ভিডিও বানাই, মানে অনেকটাই কষ্ট হয়। তো আমাদের আসলে উচিত সবার ভিডিও সবার ফুল ওয়াচ করা। কিন্তু এটা তো আমরা জানি যে ফুল ওয়াচ করলে আসলে আমাদের মোবাইল কিন্তু সারাদিনই চলতেই থাকে, এটা আসলে মানে মানে থেমে থাকে না। তো যতক্ষণ পর্যন্ত চার্জ থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সেটাই করি। আর আমরা কিন্তু সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করি ওই যে কাজের ফাঁকে ফাঁকেই, দেখা যায় রান্না করতেছি অথবা কোনো কাজ করতেছি, এইভাবে ভিডিও চলতেছে, তো ফাঁকে এসে একটা কমেন্ট করে দিই, এইভাবেই করে থাকি। যাই হোক, এই তো এখন একটু চলে আসলাম ছাদে। আর ছাদে কিন্তু এই যে পেয়ারা গাছে কিন্তু অনেক পেয়ারা হয়েছে। তো পেয়ারাগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, কিন্তু বেশি বড় করা যায় না, মানে একটু বড় হয়ে গেলে এই পোকায় ধরে, তো খাওয়া যায় না পরে আর দেখলাম। তো মাশাআল্লাহ পেয়ারা কিন্তু অনেক হয়েছে, কিন্তু ওই সমস্যা, ওই জন্য আর কি খাওয়া যায় না। আর আকাশের নীলা খেলা আসলে বোঝা যায় না, কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো প্রচণ্ড রোদ, তো এরকমই চলতে থাকে। তো যাই হোক, আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে এখন। তো আমার তো এমনিতেই মানে একটু মনটা খারাপ থাকলে আমি কিন্তু চলে আসি ছাদে। তো আসলে ছাদে আসলে একটু ভালো লাগে। তো আসলে মানুষের শারীরিক বা মানসিক অবস্থা সবসময় কিন্তু একরকম থাকেও না, এই জন্য যদি একটু এইভাবে ছাদে আসি একটু সময় কাটাই ভালো লাগে। আর এখন এই যে হাতে মাখিয়ে পেঁপে ভর্তা বানিয়ে নিলাম, এটা দিয়ে রাতে খাবো। আর ওদেরকে নুডলস করে দিলাম, তো ওরা নুডলসটা খাবে, তো সস ছাড়া খাবে না, ওই জন্য আবার একটু সস দিয়ে দিলাম নুডলসের উপরে। আর আমরা আবার এদিকে একটু পেয়ারা কেটে নিলাম। তো পেয়ারাটা কিন্তু অনেক মিষ্টি ছিল, তো একটু বিট লবণ মাখিয়ে নিলাম তারপরেও, তাহলে খেতে একটু বেশি ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।